আলাইকুম, এনে আমরা মুরগি ভাজবো। এখানে আদা রসুন মরিচ দিয়া মাথায় দিতে, সয়া সস, এটা মুড়ি দেখেন কীভাবে মাথায় দিতে। এদিকে তেল গরম দিতে, তীরের তেল আছে দেখেন, তীরের তেল দেখেন মুরগি কীভাবে মুরগি ভাজতেছে। মুরগি ভাজা অনেক সুন্দর দেখেন বাড়তেছে। জাল ফুল বাড়িয়ে দিতেন। বাজায় যাবো মুরগি ফিরাই দেখতে পারেন। মাহাইতে দেখেন, দেখেন এদিকে দেখেন পেঁয়াজ দেবে, বাজা হতে দেখেন। এটা গরম ভাতের সাথে সাথে আমরা খাবো। দেখেন লটের ছুটতে ভর্তা, এটা আমাদের ছোটো বাড়িতে রান্না দেখেছি। এটা পেঁয়াজ মরিচ, এটা ছুটতে হবে দেখেন, বাটা মাছ দিয়ে ছুটছি দেখেন, এদিকে হয়ে যাচ্ছে দেখেন। দেখেন এটা ছুটতি মাছের বাজারের ছুটতে ভর্তা দেখেন, বাজারের ছুটতে ভর্তা। এদিকে আমরা দেখি মাংস ভাজা হচ্ছে, কেউ গোস্ত বলেন কেউ মাংস বলেন, ভাজা হচ্ছে। এটা বাগারের ছুটতে ভর্তা, এটা পেঁয়াজ দিয়ে দেবে বাগার দেখেন, মাংস ভাজার মধ্যে পেঁয়াজ দিয়ে কটন হয়ে যাবে। চারটা মরিচ দেবে, পেঁয়াজ দিয়ে দিতে অলরেডি বাজার দেখেন কি সুন্দর বাজা হচ্ছে। সাইডে বাজারে ছুট্টি ভর্তা হবে, এটা একদম মাখা মাখা হয়ে যাবে। তারপরে ভর্তা করবে, দেখতে থাকেন একটু, এই যে দেখতে থাকেন অনেক ঘ্রাণ আসছে। এটা কেউ দুটো বাজারে ছুটি না চাইতে থাকেন, আপনি ঘরে এভাবে বানিয়ে খাবেন।
লাল।
লাল মরিচের গুঁড়া দুইটা চামচ দেখেন, লাল মরিচের গুঁড়া দুইটা চামচ, তিন চামচ, এই যে বাজারে মাটা মাটা হয়ে যাবে। এই রেসিপি শিখতে আমার শ্বশুর বাড়ির একজন শিখে দেখতে নিয়ে দিতে আবার মাংস ভাজা হচ্ছে, হয়ে যাচ্ছে প্রায়। গরম ভাত দিয়ে খাবেন, যাদের ছোটো ছোটো বাচ্চা আছে এগুলো মাংস প্রায় চাইতে বা মাংস ভাজা খেতে চায় এভাবে খাওয়াবেন, যারা মাছ খেতে পারে না। এটা দেখেন ভালো করে উঠলেছে, জাল কমিয়ে দেন, দেখেন এই যে টটানো হবে ভাজা ভাজা লাল করে টাটা মরিচ জোড়া করে নিচ্ছি, দেখেন। হুম দেখেন মরিচের গুঁড়া, দেখেন কি ব্লেন্ডার তোরা তত ভালো। মুরগি ভাজা ঠেট দেখেন ঠেট এনে গরম বাটারটাতে খাওয়া হবে। এটা পেঁয়াজ বাটতে চুটকির মধ্যে দেবে, দেখেন জিরে তেল দেওয়া পেঁয়াজ বাটতেতে, দেখেন চুটকির মধ্যে দিয়ে দিতে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর ভুল হলে ক্ষমা করে দেবেন। আবার তেল দিতে দেখেন পুটির তেল, কই মাছ দিবে, কই মাছ বাটবে, দেখেন কই মাছ ভাজা, দেখেন। হুম হুম কই মাছ ছেড়ে দিতে, কই মাছ দেওয়া হচ্ছে তাজা তাজা কই মাছ ভাজতে দেখেন, তাজা তাজা কই মাছ, কই মাছ ভাজা হয়ে যাচ্ছে, দেখেন
মশলা
ভর্তা হয়ে যাচ্ছে, দেখেন
হুম।
কি সুন্দর টটটে লাল হইতে। বাটায় রেঁধে খাইতে পারেন, রান্না করে খেতে পারেন।
এই যে মশলা দিয়ে দেবে, শুকনো মরিচ, পেঁয়াজ দিয়ে দেবে। দেখেন হালকা একটু ভাজার মধ্যে দিয়ে দেবে। দেখেন টটানো শেষ হয়ে গেছে, একটু হালকা লবণ লাগবে। দেখেন আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।